আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মুসাম্মদ হাবিবা। আমি ক্লাস 2-তে পড়ি, শাখা নুরানি, গ্রুপ স্টার। আমি সূরা নাবার কিছুটি আয়াত তেলাওয়াত করে শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনা আল-লাইলা লিবাসা।
সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ, এরপর যে আসবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসাম্মদ সাদিয়া। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। গ্রুপ করে শোনাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন। কাল্লা সায়ালামুন সুম্মা কাল্লা সায়ালামুন। আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা।
সাদাকাল্লাহুল আযীম। মাশাআল্লাহ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। আমি ক্লাস ওয়ানে পড়ি, শাখা নুরানি, গ্রুপ স্টার। আমি সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করে শোনাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম
সুবহানাল্লাহিল আযীম। এরপর
আমরা হেসে যাই, হেসে যাই মানুষের কল্যাণে আমরা, মানুষের কল্যাণে
ওই মোবাইলটা নামান, মোবাইলটা নামান, নিচে নামান।
রেখে যাই অবদান, অবদান।
মোবাইল নিচে নামান।
আমরা হেসে খেলে যাই জীবনের গান। আমরা
এই
হেসে খেলে যাই জীবনের গান।
সামনে দিকে সরতে পার না এই বাচ্চাটারে।
আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর, কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যায়, যায় দূর বহুদূর বহুদূর। আকাশে বাতাসে আমাদের হৃদয়ের কথা সুর, কথা সুর, স্বপ্নের আবেশে নিয়ে যায়, যায় দূর বহুদূর বহুদূর। পাখি আর নদীরাও আমাদের, পাখি আর নদীরাও আমাদের, করে তার আহ্বান, আহ্বান। আমরা আন্নাইয়ার সততা প্রাণ, হেসে খেলে যাই জীবনের গান। আমরা আন্নাইয়ার সততা প্রাণ, হেসে খেলে যাই জীবনের গান। আমরা মানি না, মানব না মিথ্যা কোন ছল, কোন ছল। বুকে আছে রক্ত তাজা খুন, দৃঢ় মনোবল, মনোবল। আমরা মানি না, মানব না মিথ্যার কোন ছল, কোন ছল। বুকে আছে রক্ত তাজা খুন, দৃঢ় মনোবল, মনোবল। আমাদের সাথে আছে আল্লাহ, আমাদের সাথে। আমরা আন্নাইয়ার সততা প্রাণ, হেসে খেলে যাই জীবনের গান। আমরা আন্নাইয়ার সততা প্রাণ, হেসে খেলে যাই জীবনের গান। আমরা আন্নাইয়ার সততা প্রাণ, হেসে খেলে যাই জীবনের গান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় হাবিব, তোমার প্রিয় নবী, তোমার প্রিয় রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারায়।
শুয়ে রয়েছেন, তুমি কবরগুলিও আমার চোখের সামনে ভাসতেছে। আল্লাহ, কবরগুলোকে আল্লাহ তোমার সামনে হাজির করলাম। আল্লাহ, এই জান্নাতুল বাকির কবরওয়ালাদের সাথে আমরা যে দোয়া করছি আল্লাহ, এই দোয়াটুকু আল্লাহ তাদের রূহ মোবারকে তুমি পৌঁছে দাও। আল্লাহ, জান্নাতুল মালা মক্কা শরীফের যে কবরস্থান, এই কবরস্থানে যত আল্লাহ তোমার বান্দা বান্দিরা শুয়ে রয়েছে, মক্কাওয়ালারা শুয়ে রয়েছে, সাহাবা আজমাইন নবীর স্ত্রীরা শুয়ে রয়েছেন জান্নাতুল মালাতে, আল্লাহ তুমি তাদের রূহ মোবারকে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ তাআলা, আমার সামনে অনেক অভিভাবক, বাচ্চাদের অভিভাবক, ছেলে মেয়েদের অভিভাবক, ছাত্র ছাত্রীর অভিভাবকরা আমার সামনে আল্লাহ হাত তুলেছেন, তাদের মনের আশা তুমি পূর্ণ করো। আল্লাহ, এই দোয়া করছি তুমি কবুল করে নাও। যে সকল ভাইরা হাত তুলেছে আল্লাহ, ভাইদের মনের আশা তুমি পূর্ণ করো। চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, ক্ষেত খামার, আমরা যে যে পেশায় নিয়োজিত আছি প্রত্যেক পেশার উপরে আল্লাহ তুমি কর্ম করার তৌফিক দান করো। আর কর্মের মধ্যে আল্লাহ তুমি বরকত ও সফলতা দান করে দাও। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে তুমি কবুল করে নাও। তারা যে যে শ্রেণীতে পড়ালেখা করতেছে প্রত্যেকের জেহেন শক্তি, স্মরণ শক্তি বাড়ায় দাও। 28 তারিখ থেকে 9 ডিসেম্বর পর্যন্ত পরীক্ষা হবে। প্রত্যেকটা ছেলে মেয়ে, প্রত্যেক শ্রেণীর প্রত্যেকটা ছেলে মেয়ে যেন আল্লাহ সময় মতো পরীক্ষায় অংশগ্রহণ করে ভালো পরীক্ষায় লিখতে পারে, ভালো পড়াশোনা করতে পারে, ভালো রেজাল্ট করতে পারে, আল্লাহ তৌফিক দান করে দাও। যারা রয়েছে আল্লাহ তারা যেন আল্লাহ মাদ্রাসায় আল্লাহ শেষ পর্যন্ত থাকতে পারে। আর নতুন করে আল্লাহ অন্যান্য ছাত্রছাত্রীদেরকে আল্লাহ উপদেশ দিয়ে ভালো ভালো করে বুঝিয়ে তাদেরকে এই মাসে আবার নতুন করে ভর্তি করতে পারে আল্লাহ তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, ছেলে মেয়েরা এবং তাদের মা আব্বারা মারা যারা এসেছেন আল্লাহ প্রত্যেকের মনোবাসনা আল্লাহ তুমি পূর্ণ করে দিয়ে দাও। আল্লাহ তাআলা তোমাদের হাত তুলে যে দোয়া করেছি আল্লাহ তুমি দোয়া ফেরত দিও না। আয় আল্লাহ তুমি আমাদের দোয়াখানি ফেরত দিও না। আমি বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি এ দোয়া কবুল হয়ে যাবে। আয় আল্লাহ তাআলা, ছোট্ট ছোট সোনামণিরা তারা নিষ্পাপ, তারা নিরপরাধ, তারা হাত তুললে তুমি ফেরত দাও না। আয় আল্লাহ, ছোট্ট ছোট্ট আল্লাহ নিষ্পাপ বাচ্চারা হাত তুলে মোনাজাতের মধ্যে কি বলতেছে তুমি ভালো জানো, আমি জানি না, আমরা জানি না। মা বোনেরা কি বলতেছে তোমার কাছে তুমি জানো, আমরা জানি না। বাচ্চারা সহ বাচ্চাদের আব্বা মা হাত তুলে তোমার কাছে যা কিছু বলতেছে আল্লাহ প্রত্যেকের চাওয়া পাওয়া, মনের আবেদন নিবেদন আকুতি মিনতি আল্লাহ তুমি দয়া করে কবুল করে নাও। আল্লাহ তাআলা কবুল করো, কবুল করো, আমাদের এই দোয়া মোনাজাতকে কবুল করে নাও। আল্লাহ শিক্ষার মান আমরা যেন আস্তে আস্তে বাড়াইতে পারি। আল্লাহ 2025 সালে আল্লাহ নূতন উদ্যমে আল্লাহ আমরা ভালো পড়াশোনা শিক্ষক শিক্ষিকা সব যেন করতে পারে তৌফিক দাও। শিক্ষক শিক্ষিকা প্রত্যেককে কবুল করে নাও। শিক্ষক শিক্ষিকার প্রত্যেকের ময় মুরব্বী যারা দুনিয়া থেকে চলে তাদের রুহের উপরে সওয়াব পৌঁছে দাও। প্রত্যেককে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। সর্বোপরি মাবুদ তোমার কাছে আবদার, আর আবদার করবো না, একটি আবদার আল্লাহ এই আন্নাহিয়ান মাদ্রাসা কে আল্লাহ তুমি তোমার দরবারে কবুল করে নাও।
আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ কবুল করে নাও। আল্লাহ তাআলা কবুল করো, কবুল করো। আন-নাহিয়ান মাদ্রাসা, এই মাদ্রাসার সকল অভিভাবক, ছাত্রছাত্রী প্রত্যেককে আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত এই দিনের প্রতিষ্ঠানের সহযোগিতার জন্য, এই দিনের প্রতিষ্ঠানকে বেগবান করার জন্য, এই দিনের প্রতিষ্ঠানের জন্য আল্লাহ সকলকে কবুল করে নাও। সকলের সাহায্য, সকলের সদকা, সকলের সহযোগিতা আল্লাহ তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও। প্রত্যেকের যাজা, প্রত্যেকের পাওনা আল্লাহ তুমি প্রত্যেককে তুমি দান করে দিও আল্লাহ। এই মাদ্রাসা কেন্দ্রিক যার যার চাওয়া পাওয়া আছে তোমার কাছে, তুমি প্রত্যেক অভিভাবক ছাত্রছাত্রীদের চাওয়া পাওয়া আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ দোয়া এই সময় যাচ্ছে, আল্লাহ সময় গেল, আল্লাহ চোখে পানি এসেছে, আল্লাহ অনেকের চোখে পানি এসেছে। আল্লাহ চোখের পানির দাম তোমার কাছে অনেক বেশি, চোখের পানি সহজে আসে না। আল্লাহ তাআলা চোখের পানি অনেকের ভিতরে এসেছে, মা বোনদের ভিতরে, পুরুষদের মধ্যে অনেকের চোখে পানি চলে এসেছে। আল্লাহ এই চোখের পানির বিনিময়ে তুমি আমাদের এই ছোট্ট ছোট সোনামণিদের দোয়া অনুষ্ঠানের দোয়া, অভিভাবকদের দোয়া অনুষ্ঠানের এই দোয়া আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা তোমার খাস রহমত, তোমার দয়া, তোমার কৃপা, তোমার অনুকম্পা এই আন-নাহিয়ান মাদ্রাসার উপরে দয়া করে নাজিল করে দাও। তোমার দয়া অভিভাবকদের উপরে আল্লাহ তোমার রহমত ও দয়া নাজিল করে দাও। পেরে থেকে আল্লাহ ষষ্ঠ শ্রেণী পর্যন্ত প্রত্যেক ছাত্র ছাত্রীর উপরে আল্লাহ তোমার রহমত, তোমার দয়া, অনুকম্পা দয়া করে নাজিল করে দাও। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ইমানের কালেমা, কালেমায়ে তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। যে যেখানে বসে।
তোমার আম্মু।
ক্লাস 5, ক্লাস 5-এ।